S S C নিয়োগ দুর্নীতি মামলায় ফের গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এসএসসি নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় ফের বড় পদক্ষেপ ইডির। আজ সকালেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পৌঁছে যায় তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বড়ুয়ার বাড়িতে। চলে দীর্ঘক্ষণ ম্যারাথন তল্লাশি। তল্লাশির পর অবশেষে ফের গ্রেপ্তার করা হলো জীবনকৃষ্ণ সাহাকে। তাকে এদিন আনা হচ্ছে ব্যাঙ্কশাল আদালতে। ইডি সূত্রের খবর, বিধায়ক ও তার আত্মীয়দের একাধিক ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনের প্রমাণ মিলেছে। তদন্তকারীদের দাবি, নিয়োগ দুর্নীতির টাকা গিয়েছে এই অ্যাকাউন্টগুলিতে। এসএসসি নিয়োগ মামলায় ইতিমধ্যেই রাজ্যের বেশ কয়েকজন তৃণমূল নেতার নাম জড়িয়েছে। এবার ফের বিধায়ক জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তারিতে আরও বেড়েছে রাজনৈতিক চাপানোতর।
लोगो ड्राइवर का नहीं है भाई, ये लोगों का लिए।
একদমই সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়েছেন জীবনকৃষ্ণ সাহা। তবে এই মুহূর্তে তোমাকে দেখাবো কোনো কিন্তু আবার পুনরায় সেই জীবনকৃষ্ণের বাড়িতে ফিরছেন এবং সেই গাড়িটি।